হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। চিকেনটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের সকলেরই খুব প্রিয়। আর এভাবে চিকেন কাবাব বানিয়ে গরম গরম পোলাও ও ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি এই ভিডিওতে চিকেন কাবাবের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চিকেন কাবাব বানানোর জন্য এখানে হাড় ছাড়া মুরগির মাংস আমি লবণ এবং গোলমরিচ দিয়ে সিদ্ধ করে কিমা করে নিয়েছি। এখানে চারশো গ্রাম মুরগির কিমা আছে। তো আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দেখুন এভাবে একটু হালকা লাল লাল করে ব্রাউন করে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আমি এক কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে চারশো গ্রাম মুরগির মাংস কিমা করে নিয়েছি, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। এটা আমার ঘরে বানানো টক দই। আর টক দই একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আর এখানে আমি দিয়ে দিব একশো পঞ্চাশ গ্রাম বুটের ডাল, যেটা আমি ভালো করে লবণ পানিতে সিদ্ধ করে পাটায় পিষে নিয়েছি। দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। আপনারা ভালো ব্র্যান্ডের একটা কাবাব মশলা ইউজ করার চেষ্টা করবেন। দিয়ে দিব এখানে আধা চা চামচ মরিচ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিব এখানে আধা চা চামচ টালা জিরের গুঁড়ো। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আর দিয়ে দিব এখানে আমি এক টুকরো এক পিস পাউরুটি, যেটা আমি ভালো করে পানিতে ভিজিয়ে পানিটা ভালো করে চিপে এখন দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে আমি ধনিয়া পাতা কুচি করে রাখা, একবারে কুচি কুচি করে আমি আধা কাপ দিয়ে দিলাম। আর একটা ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে লবণ আমি এক চা চামচ পরিমাণ। যেহেতু আমি লবণ দিয়ে বুটের ডাল আর এটা সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমি এখন লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর বেকিং সোডা দিয়ে দিবেন আধা চা চামচ। বাস একসঙ্গে সবগুলো উপকরণ আমি মিশিয়ে এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মাখাতে হবে। মাখানোর একটা পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা মাখিয়ে নিব। বাস আমার মাখানো প্রায় শেষ। এখন আমি কাবাবের শেপ দেওয়ার জন্য এখানে আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি দুইটা ডিম, লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। হাতে তেল মাখিয়ে এখন আমি মিশ্রণ থেকে একটু একটু করে এভাবে গুল করে নিব, অল্প অল্প করে নিয়ে নিব।
এভাবে গুল করে এভাবে চ্যাপটা আকৃতি করে আমি এক একটা কাবাব বানিয়ে নিব। প্রথমে আমি ডিমেতে এভাবে রেখে ডুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ো দিয়ে মাখিয়ে প্রত্যেকটা এভাবে আমি বানিয়ে নিব। প্রত্যেকটা কাবাবই আমি এভাবে বানাবো। আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে মাত্র তিনটা বানিয়ে দেখাচ্ছি। যে পাত্রে আমি রাখবো সেই পাত্রে অলরেডি আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর আপনারা হাতে একটু তেল মাখিয়ে নিলে কাবাবটা বানাতে একটু সুবিধা হয়। আপনারা চাইলে এটা যে কোনো আকৃতি বানাতে পারেন, গোল আকৃতি বা ডিমের আকৃতিও করে নিতে পারেন। তো আমি এভাবে আকৃতি করে বানিয়ে নিয়েছি প্রত্যেকটাই। আমার এই মিশ্রণ থেকে মোট বারোটা কাবাব হয়েছে। এভাবে প্রত্যেকটা কাবাবই আমি বানিয়ে ফ্রিজে নর্মালে আমি প্লেটে করে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমি ফ্রিজ থেকে এই কাবাবগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি চুলায় লো মিডিয়াম আঁচে একটি প্যান গরম করে নিয়েছি। এখন আমি লো মিডিয়াম আঁচে এই গরম তেলে কাবাবগুলো খুব সময় নিয়ে এপিট উপিট করে ভেজে নিব। এরকম দুই মিনিট অন্তর অন্তর আমি এপিট উপিট করে এগুলা ভেজে ভেজে নিব। আর চুলার আঁচটা খুবই লোতে রাখতে হবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে ভিতরের স্ট্রাকচারটাও খুব ভালোভাবে সিদ্ধ হয় আর উপরের অংশটা খুব সুন্দর আসে, কালারটা খুব সুন্দর আসে। প্রায় আমার ভাজা শেষ। এখন আমি যে পাত্রে রাখবো সেই পাত্রে একটি টিস্যু বিছিয়ে নিয়েছি আমি, যাতে অতিরিক্ত তেলটা শুষিয়ে নিয়ে যায় টিস্যুতে। তো আমি এক এক করে এখন সেই পাত্র রেখে সেই পাত্র রেখে দিব। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। দেখুন প্রিয় দর্শক, আমি আরও কিছু কাবাব বানিয়ে নিলাম।
এখন আমি আরও কিছু বানিয়ে নিব। প্রিয় দর্শক, এভাবে সবগুলো কাবাবই আমার বানানো হয়ে গেল। এখন আমি তুলে নিব। তুলে নিয়ে চুলা অফ করে দিব। তো হয়ে গেল সুস্বাদু চিকেন কাবাব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট করে একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খুদা হাফেজ।